জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই আলোচনায় জানব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের 22তম শ্লোক প্রথম অধ্যায়। আগের দিন আমরা 21তম শ্লোক আলোচনা করলাম। 22তম শ্লোকে কি বলছেন? 22তম শ্লোকে ব্রহ্মার কাছে নারদমুনি পূর্বে শ্রীমদ্ ভাগবত কথা শুনেছিলেন, তথাপি এই শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ পারায়ণের যে মাহাত্ম্য কথা, সেই সপ্তাহ পারায়ণের মাহাত্ম্য সম্পর্কে বিশেষভাবে ব্যক্ত করছেন এবং এই বিষয়ে কি বলছেন আমরা অবশ্যই জানব এই শ্লোকের মাধ্যমে। চলুন প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা শ্লোকের অর্থ অর্থাৎ তাৎপর্য আলোচনা করব। ভগবান কি সুতমণি কি বলছেন? সুতমণি বলছেন যে যদ্যাপি ব্রহ্ম সম্বন্ধ্যাচ্ছ্রুতমেত্বৎ সুরার্ষিণা সপ্তাহ শ্রবণাবিধি কুমারেস্ত্বস্য ভাষিতঃ। অর্থাৎ সুতমুনি বলছেন, যদ্যাপি পূর্বেই ব্রহ্মার কাছে নারদমুনি এই ভাগবতের কথা শুনেছিলেন, কিন্তু ভাগবতের যে অনেক পরায়ণ, আমি বলেছিলাম মাসিক পরায়ণ হয়, দ্বৈমাসিক পরায়ণ হয়, ত্রৈমাসিক পরায়ণ হয়, ষান্মাসিক পরায়ণ হয়, বাৎসরিক পরায়ণ হয় এবং সপ্তাহ পরায়ণ হয়। এর মধ্যে শ্রেষ্ঠ কি না শ্রেষ্ঠ বলছে সপ্তাহ পরায়ণ। এই সপ্তাহ পরায়ণের যে মাহাত্ম্য বা বিধি, তা কিন্তু নারদমুনি কার কাছ থেকে শুনেছিলেন না সনকাদি ঋষি, অর্থাৎ সনকাদি যে ঋষিগণ, ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনন্দ, সনাতন এবং সনত কুমার। তো এই চার সনকাদি ঋষিগণের কাছ থেকে এই সপ্তাহ কথার মাহাত্ম্য কে শুনেছিলেন না নারদমুনি। সুতরাং এই যে সপ্তাহ কথার মাহাত্ম্য, ইহা অনন্য এবং ইহা বিশেষ। এই সপ্তাহ শ্রবণের মাধ্যমে আমাদের এমন কোনো পাপ যদি হয়ে যায় যার কোনো প্রায়শ্চিত্ত হয় না, তবে সপ্তাহ পাঠ, সপ্তাহ শ্রবণের মাধ্যমে সঠিকভাবে সম্পূর্ণ 18,000 শ্লোকের সঠিকভাবে আমরা যদি পাঠন করতে পারি বা পরায়ণ করতে পারি, তাহলে নিশ্চিতভাবে আমাদের সেই পাপও কিন্তু দূরীভূত হবে। এইটি হল এত বিশেষ এই সপ্তাহ ভাগবত কথার মাহাত্ম্য। আশা করি আপনারা এই প্রসঙ্গটি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন নিশ্চয়ই পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় রাধে।